আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু যখন তখন মন চাইলেই এরকম সবুজ প্রাকৃতিক দৃশ্যগুলো চোখের সামনে দেখে থাকি। মাথার উপর খোলা আকাশ আর চোখ যত দূরেই যাক না কেন সবই যেন সবুজ আর সবুজ। চারপাশটা ঘিরে শুধুই সবুজ গাছপালা। দিনটা ছিল শ্রাবণ মাসের শেষের দিন। তো চলুন আজকের ব্লগটি শুরু করি। হ্যালো এভরিওয়ান, আমার ছোট্ট সংসার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমাদের বাড়ি হচ্ছে এই যে রাস্তার ওই সাইডটায়, আর এটা হচ্ছে একটা জেঠিমার বাড়ি, মানে আমাদের বাড়ির পাশেই বাড়ি। তো এই জেঠিমার বাড়িতে আজকে ছিল মনসার মায়ের পুজো। আমরা সবাই জানি শ্রাবণ মাসের শেষের দিন মা মনসার পুজো করা হয়, কিন্তু আমাদের বাড়িতে এখনও করা হয়নি। আমাদের বাড়িতে শুধু দুধ কলা দেওয়া হয়েছিল ওই দিন, আর পুজো করা হবে সামনের মাসে কোনো একটা পঞ্চমী তিথি দেখে। তো আজকে যেহেতু জেঠিমার বাড়িতে পুজো ছিল, আর জেঠিমার বাড়িতে জেঠিমা ছাড়া আর কোনো কাজ করার মতো সেরকম লোক নেই, কারণ ওনার দুটো ছেলে মানে আমার দুই দেওর আছে, তো তাদের এখনও বিয়ে হয়নি, যে কারণে কাজকর্ম করা, পুজোর জিনিস গোছাতে একটু মানে একার পক্ষে অসম্ভবই হয়ে যায়। তো আমাদের দুই জাকে বলেছিল যে তোমরা একটু গিয়ে কাজ টাজ করে দিও, কারণ পুজোর জোগাড় টোগাড় করতে কিন্তু একার দ্বারা সম্ভব হয় না।
তো
আমি তখন এসেছিলাম প্রায় বারোটা বাজে, আর তখন এসে দেখি কিছুই সেরকম হয়নি, কারণ পুজোটা একটু বিকাল বিকাল হবে তো সেই কারণেই। ওদিকে এসে দেখলাম যে ভাত বসানো আছে, তো পুজো দেওয়ার পর সবাই খাওয়া দাওয়া করবে, সেই জন্যই আমি নিরামিষ একটা সবজি আর ডাল রান্না করার জন্য সবজি কাটতে বসে গেছি। ঘরের রান্না শেষ করে আমি আর আমার ভাইজি মিলে বসে গেছি রাত্রে প্রসাদের সবজির জন্য। তো রাত্রে প্রসাদের সবজি হবে, সেই সবজিটাই কাটতে বসেছিলাম আমি আর ও। এদিকে আমার সোনা পাপা বাড়িতে ছিল না, ও পরীক্ষা দিয়ে মাত্র স্কুল থেকে বাড়ি আসলো। আজকে এত বীভৎস গরম পড়েছিল, সোনা বাবা স্কুল থেকে বাড়ি এসে মানে ওর পুরো গরমেই অবস্থা শেষ। তো এদিকে দেখো ব্রাহ্মণ চলে এসছে, পুজোর জোগাড় প্রায় হয়ে গেছে। মা মনসার পুজোর সাথে সাথে কিন্তু নারায়ণ পুজোরও ব্যবস্থা করা হয়েছিল। তো নারায়ণ পুজোতে আমাদের যে জিনিসটা প্রথমে লাগে সেটা হচ্ছে সিন্নি প্রসাদ। তো সিন্নি প্রসাদ ছাড়া নারায়ণ পুজো একদমই অসম্পূর্ণ। সেই প্রসাদটা রেডি করে দিয়েছি, আর এদিকে নারায়ণ পুজোর জায়গায় যা যা লাগে পুজো করতে সব কিছু রেডি করে দিয়েছিলাম। তো এদিকে দেখো এত বৃষ্টি শুরু হয়ে গেল হঠাৎ করে, ওই যে বললাম গরমটা অতিরিক্ত পড়েছিল, সেই কারণেই হয়তো বৃষ্টিটাও শুরু হয়ে গেছে। বৃষ্টি পড়লেই কি আর করা যাবে, তো বৃষ্টির মধ্যেই পুজো টুজো সমস্ত কিছু শেষ হলো। আর আমি এদিকে দেখো ময়দা মাখছিলাম, কারণ এগুলো দিয়ে রাত্রের জন্য লুচি বানানো হবে। তো ব্রাহ্মণের দিকে পুজো শেষ হয়ে গেছে, কিন্তু বৃষ্টি পড়ার জন্য যেতে পারছিল না। তো বৃষ্টি থামার পরে ব্রাহ্মণ চলে গেল। ব্রাহ্মণ চলে যাওয়ার পর জেঠিমা ওইদিকে দুধ কলা ভাসানোর জন্য বেরিয়ে গেল।
তো এরপর সন্ধে হয়ে গেল আর আমি আর ভাইজি বসে গেছিলাম লুচি ভাজার জন্য। আর বাইরে দেখো ওদিকে খিচুড়ি প্রসাদ হচ্ছিল, কারণ একটু পরেই তো সবাই লোকজন চলে আসবে। দেখতে দেখতে কখন যে দেড়শো মতো লুচি ভেজে ফেলেছি সত্যি বুঝে উঠতে পারিনি। যে কোনো কাজ হয়তো সবাই মিলে ভাগ করে নিলে বোঝাই যায় না। তো লাইটটা অনেক কম ছিল, তো যতটুকু পেরেছি চেষ্টা করেছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই জানিও আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। সবাইকে টাটা।